জীবন আপনার বিরুদ্ধে নয়, জীবন আপনাকে গড়ে তুলছে। এই ভাবনাটাই বদলে দিতে পারে সবকিছু। নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। প্রস্তুতি চলছে জোর কদমে, আর মাত্র সাত দিন বাকি। সেজে উঠেছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। তেইশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে Santiniketan Med Expo two point zero, চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
মেড এক্সপো হচ্ছে স্বাস্থ্য পেশাদারদের একটি মিলন মেলা। এটা নিঃসন্দেহে একটি শিক্ষামূলক ও সৃজনশীল অনুষ্ঠান। মেড এক্সপো হচ্ছে সংস্কৃতি ও ডিজিটাল প্রযুক্তির মেলবন্ধন, যা ছাত্রছাত্রী এবং স্বাস্থ্য পেশাদারদের জন্য একটি বড় মিলন ক্ষেত্র। মেড এক্সপোর মধ্য দিয়ে চিকিৎসা ও শিল্পপতিদের সমাগম হয়ে থাকে। চিকিৎসকরা তাদের অভিজ্ঞতার কথা এই মেলার মাধ্যমে নবীন প্রজন্মের ছেলেমেয়েদের সামনে তুলে ধরবেন। বিশেষজ্ঞদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মেডিকেলের ছাত্রছাত্রীরা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। তারা সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন দেখবেন এই এক্সপোর মধ্য দিয়ে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠের উদ্যোগ ও ভাবনা থেকেই মেড এক্সপো করার পরিকল্পনা নেওয়া হয়েছে। মেড এক্সপো রাজ্যের চিকিৎসা জগতে এক নতুন দিশা দেখাবে। প্রতীক্ষার আর মাত্র সাত দিন। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল দু হাজার তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত মেড এক্সপোর আয়োজন করছে, যা এই প্রতিষ্ঠানের প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে। এই এক্সপোতে সকলকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে। এটি জ্ঞান, সৃজনশীলতা এবং ঐক্যের উদযাপন, যেখানে ডাক্তারি পেশার সাথে জড়িত বিভিন্ন বিষয় প্রদর্শিত হবে। শহরতলির রানীর খামারস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে হবে এই এক্সপো। এই আয়োজনে যোগদান করে জ্ঞান অর্জন ও পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ গ্রহণের বার্তা দিয়েছেন উদ্যোক্তারা। ইতিমধ্যে মেড এক্সপোকে কেন্দ্র করে সেজে উঠেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। জাঁকজমকপূর্ণ, সৃজনশীল এবং আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে তেইশে জানুয়ারি মেড এক্সপোর সূচনা হবে। মেড এক্সপোতে দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় শতাধিক চিকিৎসক আসবেন। তারা নিজেদের অভিজ্ঞতার কথা শেয়ার করবেন। দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় একশো জন শিল্পপতি আসবেন। তারা অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে আসবেন। এই সব যন্ত্রপাতি মেলায় প্রদর্শিত হবে। অত্যাধুনিক যন্ত্রগুলি আধুনিক চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে কিভাবে চিকিৎসকদের সাহায্য সহযোগিতা করবে, এ বিষয়ে শিল্পপতিরা জানাবেন। ত্রিপুরায় এই প্রথমবারের মতো মেড এক্সপো হতে চলেছে। স্বভাবতই মেড এক্সপোকে ঘিরে ব্যাপক প্রস্তুতি চলছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে। মেড এক্সপোতে সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করছেন উদ্যোক্তারা। হাজার হাজার মানুষের মেলবন্ধনে আনন্দিত হয়ে উঠুক মেলা প্রাঙ্গণ।
ব্যুরো রিপোর্ট, Positive বার্তা।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে প্রতি রবিবার বসছে শান্তিনিকেতন ই হাট। এর লক্ষ্য হচ্ছে সৃজনশীলতা, সংস্কৃতি ও ডিজিটাল প্রযুক্তির সমন্বয়ে রোজগারের পথ তৈরি করা।
আগরতলা শহরের অনতি দূরে শান্ত স্নিগ্ধ পরিবেশে মধুবন রানীর খামার এলাকায় বিশাল এলাকা জুড়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই হাসপাতাল প্রাঙ্গণে প্রতি রবিবার বসছে শান্তিনিকেতন ই হাট। দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর থেকে এক নতুন স্বপ্ন, নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু হয়েছিল এই ই হাট। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠের উদ্যোগ ও ভাবনা থেকে এই ই হাটের যাত্রা শুরু হয়। এর লক্ষ্য হচ্ছে সৃজনশীলতা, সংস্কৃতি ও ডিজিটাল প্রযুক্তির সমন্বয়ে রোজগারের পথ তৈরি করা, প্রান্তিক মানুষকে স্বনির্ভরতার পথ দেখানো। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীঠ মহাশয় উদ্যোগ নিয়েছেন ই হাটকে কেন্দ্র করে আমাদের সামাজিক মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েটারদের এক নতুন দিক উন্মোচন করতে। বিশেষ করে মহিলা এন্টারপ্রেনাররা এই ই হাটের মধ্য দিয়ে নিজেদের প্রমোট করতে পারবেন। সেই সঙ্গে গ্রামের প্রতিভাবান ছেলেমেয়েরা ই হাটের মধ্য দিয়ে নিজেদের অন্তরে লুকিয়ে থাকা মেধাকে প্রদর্শন করতে পারবেন। গ্রামের সঙ্গীত ও নৃত্যশিল্পীরা এই হাটের মধ্যে দিয়ে তাদের প্রতিভা তুলে ধরার সুযোগ পাবেন। এর পাশাপাশি গ্রামের মানুষদের জন্য ক্রয় বিক্রয়ের একটি কেন্দ্রস্থলে পরিণত হবে এই ই হাট। একদিকে আনন্দ বিনোদন, অন্যদিকে খাবার দাবারের এক বিশেষ মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে এই ই হাট। যত দিন যাচ্ছে ততই ই হাটে সাধারণ মানুষের ভিড় বাড়ছে। কলেজের ছাত্রছাত্রীরা তাদের পছন্দ মতো জিনিস ক্রয় করেন এবং বিভিন্ন রকমের খাবার গ্রহণ করেন। হাসপাতালের বিভিন্ন বিভাগের কর্মচারীরা এই ই হাটে জিনিস ক্রয় করে থাকেন। সব মিলিয়ে ই হাট ক্রমশই জনপ্রিয় হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, Positive বার্তা।
কথায় আছে, মাঘের শীতে বনের বাঘও কেঁপে ওঠে। আজ থেকে শুরু হলো মাঘ মাস, কিন্তু এর আগেই আচমকা শীত ওধাও। পারদ আট ডিগ্রি সেলসিয়াসের এক লাফে বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। রোদের তীব্রতা দিনের পর দিন বাড়ছে। স্বভাবতই দিনে শীতের অনুভূতি তেমন একটা নেই।
ভর শীতকালেও রাজ্যে শীতের তীব্রতা আচমকা হ্রাস পেয়ে গেল। শীতের আমেজ যেন ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। বৃহস্পতিবার দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। উত্তরের হাওয়ার গতি সাত কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ আটাত্তর শতাংশ, সর্বনিম্ন একষট্টি শতাংশ।
আর রাতে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ অষ্টআশি শতাংশ। তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে। আকাশে হালকা মেঘ রয়েছে, দিনে কোথাও কোথাও আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা কম হলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। চিকিৎসকদের মতে অতিরিক্ত শীতে শ্বাসকষ্ট ও গলার অস্বস্তিতে ভুগতে হতে পারে। এই সময়ে শিশু থেকে বৃদ্ধ সকলেই গরম খাবার গ্রহণ করা উচিত। বিশেষ করে শিশুদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া উচিত নয়। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, জানুয়ারি মাসের প্রথম থেকেই রাজ্যে শীতের দাপট বাড়বে। সেই মতো রাতে শীতের দাপট অনেকটা বৃদ্ধি পেয়েছে। যদিও দিনে শীত এক প্রকার নেই বললেই চলে, আর রাতে শীতের তীব্রতা বাড়তে থাকে। তবে শীতলতম দিনগুলিতে শিশু থেকে বৃদ্ধ সকলকেই স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। শীতের সময়ে তিন বছরের নিচে শিশুদের তিন লেয়ারের পোশাক পরাতে হবে। ত্বকের সংস্পর্শে যাতে উলের পোশাক না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিশু থেকে বৃদ্ধ সকলকেই গরম খাবার খেতে হবে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। শিশুদের ও বৃদ্ধ বৃদ্ধাদের উষ্ণ গরম জলে স্নান করতে হবে। অর্থাৎ শীতের দিনগুলিতে শিশু থেকে বৃদ্ধ সকলকেই স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। ব্যুরো রিপোর্ট, Positive Barta.
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.